আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা নিশ্চায়ক সম্পর্কে শিখেছিলাম। তো আমি বলেছিলাম যে এই বক্সটা ভালোভাবে মুখস্থ করতে, বা মুখস্থ বলতে কি বুঝে পড়তে আর কি, কারণ এটা আমাদের অঙ্কে লাগবে। তো অনেক সময় এটা অনেকে মনে রাখতে পারে না, কারণ অনেক মূল বাস্তব সমান হিজিবিজি করে ফেলে। তো এখানে মূল পার্টগুলোকে মনে রাখতে হবে। আমি মনে রাখার টেকনিক তোমাদের শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে তিনটা কেস, মূলত কেস আছে আমাদের তিনটা, চারটা মূলত। কিরকম দেখো, একটা হচ্ছে তোমার b square minus 4ac is equal to 0 হবে, অথবা নিশ্চায়ক b square minus 4ac 0 থেকে বড় হবে সমান হতে পারে, b square minus 4ac নিশ্চায়কটা 0 থেকে ছোট হবে, অথবা b square minus 4ac is equal to হবে পূর্ণবর্গ। এই চারটা কেস আমাদের মনে রাখতে হবে। যদি b square minus 4ac is equal to 0 হয়, তাহলে এটা হচ্ছে মূলদ্বয় কি সমান হবে, মূলদ্বয় কি হবে সমান, সমান ও বাস্তব। সমান হলে অবশ্যই সে বাস্তব হবে, স্বাভাবিক। 0 থেকে বড় বা সমান, এটা তাহলে কি, এটা অবশ্যই বাস্তব সংখ্যা, এটাও কি বাস্তব। যদি 0 থেকে অসম ছোট হয়, নেগেটিভ হয়, তাহলে এটা হবে অবাস্তব বা জটিল। আর পূর্ণবর্গ হলে কি হবে, মূলদ হবে। তাহলে এই মোটামুটি এই চারটা মেইন কেস, এগুলো হচ্ছে মেইন কেস। এই মেইন কেসগুলোকে মুখস্থ রাখা লাগবে। দেন তোমার এর সাথে এগুলো অ্যাড হবে। যে বাস্তব হলে সে অবশ্যই অসমান হবে, যেহেতু জিরো নয়, যদি জিরো না হয়, তাই তো এরকম আর কি। তো আমরা আজকে অঙ্কে চলে যাব। তো অঙ্কে যাওয়ার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে আমি অঙ্কগুলো একটা ফর্মেটে সাজিয়েছি, যে আমি যে টপিকটা পড়াবো সেই টপিকের আলোকেই অঙ্কগুলো আমরা করব। তো এজন্য তোমাদের বইয়ের অঙ্কগুলো আগে পরে দেওয়া আছে, বাট আমি আমার সিকোয়েন্সই সাজিয়েছি আমার মতো করে। তোমরা আগে জাস্ট অঙ্কগুলো করবে, তারপর দেখবে এই অঙ্কগুলো তোমাদের বইতে হয়তো আগে পরে আছে, বাট সবগুলো অঙ্কই থাকবে। আশা করি বুঝতে পারছো। দেখো 2 নম্বর অঙ্কটা আমরা খেয়াল করি, উদাহরণের 2 নম্বর অঙ্ক। দেখো তোমাদের বাকাশিব বা কারিগরি শিক্ষা বোর্ডে এসেছে, বলছে কে এর মান কত হলে, এইটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের মূলদ্বয় সমান হবে। তো এখানে দেখো, এখানে কিন্তু সমীকরণের কোনো কে নাই, মানে কেটা মিসিং হয়ে গেছে। কেটা মূলত এই জায়গায় থাকার কথা, এই এখানে ভুল হয়েছে, দেখো কেটা এখানে আছে। তাহলে সমীকরণটা কিরকম দেওয়া আছে আমি দেখি, x square minus 6x minus 1 plus k into twice x plus 1 is equal to 0। তাহলে এই সমীকরণের কে এর মান কত হবে যদি মূলদ্বয় সমান হয়। এখন এই যে মূলদ্বয় সমান, তাহলে অবশ্যই কি নিশ্চায়ক লাগবে। তো এখন আমরা তো নিশ্চায়ক বের করছিলাম কার, যে a x square plus b x plus c is equal to 0, এটা হচ্ছে আদর্শ ফরম্যাট, মানে আদর্শ সমীকরণ। হ্যাঁ, এবং এখান থেকে আমি পেয়েছিলাম x is equal to কি minus b plus minus root over b square minus 4ac divide by 2i। এখন আমাকে এই ইকুয়েশনটাকে আমাকে এই ফরম্যাটে আনতে হবে, এই যে x square plus b x plus c যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটে এটাকে আমাকে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা কনভার্ট করি কিভাবে, দেখো x square minus 6x minus 1, এটা কে দিয়ে গুণ করে দিই, তাহলে 2kx plus k is equal to 0। দেখো এখানে এক্সটা আলাদা আছে, তাহলে আমরা এক্সটাকে একত্রে করব। তাহলে কিভাবে দেখো এক্স স্কোয়ার, দেখো এখান থেকে আমরা এক্সটাকে কমন নিতে পারি, তো কমন নেওয়ার আগে আমি এটাকে একত্রে করি minus 6x plus 2ks plus k minus 1 is equal to 0। আমি একটু ভেঙে ভেঙে করাচ্ছি, যেহেতু প্রথম অঙ্ক এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এখন দেখো এক্স স্কোয়ার মাইনাস, এখান থেকে আমি এক্স কমন নিলে কি এটা দেখো তো 6 মাইনাস 2k, এখান থেকে আমি এক্স কমন নিই তাহলে আসে 6 মাইনাস 2k, ওকে, কারণ এই মাইনাস হয়ে থেকে যাবে প্লাস হয়ে যাবে, plus k minus 1 is equal to 0। এখন দেখো এটা কিন্তু এখন এই যে আমাদের আদর্শ ফরম্যাট বা যেটা আমরা নিশ্চয়কের মান বের করেছিলাম এক্স এর মানটা, সেই ফরম্যাটে চলে আসছে। এখানে এক্স এর সহগ এ, আমি বলতে পারি এখানে এক্স এর সহগ আছে আমার এখানে 1, তাই না? এখানে বি এর সহগ, এক্স এর সহগ কিন্তু বি, তো এটা হচ্ছে তাহলে সেই অনুযায়ী আমার কি বি, আর এটা যদি সি হয় তাহলে এটা হচ্ছে আমার এখন তাহলে সেই সি এর মানটা। এখন কথা হচ্ছে দেখো যে আমার মূলদ্বয় কখন সমান হয়, মূলদ্বয় সমান হয় নিশ্চয়কের মান শূন্য হলে, তাই না? এই দেখো মূলদ্বয় কখন সমান হয় বলো তো, মূলদ্বয় সমান হয় কখন? নিশ্চয়কের মান শূন্য হলে, নিশ্চয়কের মান শূন্য হলে, তাই তো? তাহলে যেহেতু আমাকে শর্ত বলছে মূলদ্বয় সমান, তো আমি লিখতে পারি শর্ত মতে বি স্কোয়ার নিশ্চয় কি b square minus 4ac is equal to 0। এখন এখানে আমার মানগুলো বসাতে হবে। এখন দেখো বি কত, এই যে বি দেখো এখানে বি আছে কি 6 মাইনাস 2s, কিন্তু এখানে শুধু 6 না, এক্স বি হচ্ছে এক্স এর সহগ, তাহলে সহগ মানে কি আমাদের সাইন সহগ, কিন্তু সহগটা আমরা কাউন্ট করি। তাহলে এখানে আসবে তোমার মাইনাস 6 minus 2x, sorry 2k, এখানে 2k আসবে, তো মাইনাস 6 মাইনাস 2k এটার উপর whole square minus 4ac। দেখো এ কত বলো, এখানে এ কিন্তু আমার 1, তাহলে 4 হচ্ছে এখানে 4 ইন্টু 1 ইন্টু সি কত বলো তো, সি হচ্ছে k minus 1, k minus 1 is equal to 0। তো এটাকে এখন আমরা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমি লিখতে পারি দেখো 6 minus 2k whole square minus 4k minus plus 4 is equal to 0। তো আমরা এখানেই করি। ওকে দেখো, তাহলে এখন দেখো এখান থেকে লেখা যায় কি, এটাকে ভাঙাও, তাহলে a minus b whole square সূত্রে ভাঙালে কি আসবে? আচ্ছা আমরা নিচের পেজে যাই, এটা আমাদের অবশ্যই জায়গা বেশি লাগতে পারে, সরি। তাহলে এখন দেখো এখানে কি করা যায়, এখন দেখো এখান থেকে লেখা যায় a minus b whole square, তাহলে কি এটা বলো তো এখান থেকে a square minus 2 into a into b কত 2k plus এই 2k B square মানে 2k whole square minus 4k plus 4 is equal to 0। এখানে তোমার ভাঙা তাহলে কি হবে 36 minus 24 k plus 4 k square minus 4k plus 4 is equal to 0। এখন এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আসবে 4k square minus 24k, এখানে মাইনাস 24, এখানে 28k আসবে, 28k, কারণ 24 এবং 4 28, 28k, 36 আর প্লাস 40 is equal to 0। এখান থেকে 4 কমন নিলে তোমার আসবে, একবার আমি লিখে দিলাম k square minus 7k plus 10 is equal to 0। এটাকে জাস্ট ক্যালকুলেটরে বসালেই তোমার কে এর মানটা চলে আসবে। যেহেতু এখানে আমি করাচ্ছি তো এটাকে আমি মিডল ফ্যাক্টর করে একবারে বের করে দিচ্ছি। এটাকে ভাঙালে কি আসে মিডল ফ্যাক্টরে, তোমরা 9 টেনে করে আসছো। দেখো 5k minus 2k, plus 10 is equal to 0। কারণ কি, এমন দুটো সংখ্যা যেটা দিয়ে গুণ করলে আমি এই 10 পাবো এবং যোগ করলে আমি 7 পাবো, তাই তো? এটাই তো মিডল ফ্যাক্টরের কাজ। এখান থেকে আমি যখন কে কমন নেই তাহলে কি আসে বলতো, আসে কে মাইনাস 5। আমি যদি মাইনাস 2 কমন নেই, k minus 5 is equal to 0। তাহলে এখন আমরা এপাশে লিখি, এখন এখান থেকে কি লেখা যায়, k minus 2 into k minus 2 into k minus 5 is equal to 0। অতএব k is equal to 2 or k is equal to 5, তাই না? এটা এক লাইন এখানে গ্যাপ দিচ্ছি আমি, না গ্যাপ দেওয়াটা ঠিক হবে না। প্রথম এখান থেকে লেখা যায় হয় k minus 2 is equal to 0 or k minus 5 is equal to 0। এখান থেকে লেখা যায় k is equal to 2 অথবা k is equal to 5। তার মানে k এর মান দুইটা, কি কি 2 এবং 5। এটাই আমাদের অ্যান্সার। তার মানে কি, তার মানে আমার k এর মান যদি 2 এবং 5 হয় তাহলে মূলদ্বয় কি হবে, সমান হবে। সিম্পল একটা অঙ্ক। এটা আমি জাস্ট অনেক ভেঙে ভেঙে করছি তো এজন্য অঙ্কটা অনেক বড় দেখাচ্ছে, বা তোমরা যখন অনেক লাইন স্কিপ করবে, গ্যাপ দিবে, তখন কিন্তু এত বড় হবে না আর কি। আশা করি সবাই বুঝতে পারছো। এবার দেখো নেক্সট অঙ্কে আমরা যাবো। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, সেম অঙ্ক, যে কে এর মান কত হলে সমীকরণের মূলদ্বয় কি হবে, বাস্তব ও সমান হবে। তাহলে বাস্তব ও সমান হলে কি হয়, নিশ্চয়কের মান কি হয়, শূন্য হয়। তোমরা দেখো এই যে বাস্তব ও সমান, দেখছো যে বাস্তব ও সমান হলে কি হবে, নিশ্চয়কের মান শূন্য হবে। তাহলে আমরা আগে দেখি ইকুয়েশনটা কি আমাদের আদর্শ ফর্মে আছে কিনা। হ্যাঁ, আদর্শ সমীকরণ, হ্যাঁ দেখো এখানে দেখো এটা কিন্তু আমার এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমার বি, আর এটা হচ্ছে আমার সি, তার মানে এটা কিন্তু সাজানোই আছে। তাহলে আমি লিখতে পারি শর্ত মতে, একবারে শর্ত মতে b square minus 4ac is equal to 0। এখন তাহলে বি কে বলো তো, বি হচ্ছে এই যে এক্স এর সহগ কি minus k plus 2, minus k plus 2, এটা হচ্ছে বি স্কোয়ার মাইনাস 4, এ কত বলো তো, এ হচ্ছে আমার k minus 1 into c কত এখানে into 4 is equal to 0। এটাকে লেখা মাইনাস তো ভ্যানিশ হয়ে যাবে, তো এখানে আসবে k plus 2 whole square এখানে যেমন k plus 2 whole square minus 16 k plus 16, এগুলো যেরকম এই 4 4 করে 16 চলে আসে। এ পাশে 4 একটা, এ পাশে কিন্তু 4 আছে, তাহলে 4 4 16, 16 কে। এটাকে ভাঙাই এখন k square plus 2 ab মানে কি 4k, আমি একবার লিখলাম, প্লাস বি স্কোয়ার মানে 2 স্কোয়ার করে আমরা পাবো এখানে 4, এটা হচ্ছে a plus b whole square, আমি ভাঙাইলাম এটাকে, মাইনাস 16 কে প্লাস 16 is equal to 0। এটাকে যদি আমি সিম্পলিফাই করি তাহলে কে স্কোয়ার মাইনাস 16 থেকে 4 বাদ দিলে 12 k plus 20 is equal to 0। এটা তোমরা ক্যালকুলেটরে দিলে তোমার সলভ চলে আসবে, বাট আমি এটাকে ভেঙে করলাম মিডল টার্ম রেখে। তাহলে কি আসবে? K square minus 10 k minus 2 k plus 20 is equal to 0, তাই না? এখান থেকে আমি যদি কে কমন নেই, k minus 10 minus 2 common নিলে এখানে আসবে k minus 10 is equal to 0। Okay, তাহলে এখন দেখো এখান থেকে কি লেখা যায়, k minus 2 into k minus 10 is equal to 0। তাহলে হয় k minus 2 is equal to 0 অথবা k minus 10 is equal to 0। অর্থাৎ k is equal to 2 এবং অথবা k is equal to 10। তাহলে অতএব k এর মান কত পেলাম বলতো? k এর মান আমি পেলাম 2, 10। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে k এর মান 2 এবং 10 হলে এই মূলদ্বয় কি এই সমীকরণের মূলদ্বয় বাস্তব হবে এবং সমান হবে। খুবই সিম্পল অঙ্ক, আজকে এই পর্যন্তই।